আমাদের বক্তব্য যে ধর্ম যার যার, উৎসব সবার। আজকের এই রথযাত্রার মহোৎসব, এটি আমাদের সকলের উৎসব। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ, সেই সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশের আরেকটি প্রকৃষ্ট উদাহরণ কক্সবাজার। কক্সবাজারের জনগণ, কক্সবাজারের সম্মানিত নাগরিক, বিভিন্ন ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের যারা এখানকার বসবাস করেন, সবাই পরম সহিষ্ণুতার চমৎকার উদাহরণ। এখানে আমরা দেখি একজন আরেকজনের কাঁধে মিলে কোনো ধর্ম বা বর্ণকে অগ্রাহ্য করে সবাই আমরা সবার উন্নতির জন্য, দেশের উন্নয়নের জন্য, এই কক্সবাজারের উন্নয়নের জন্য কাঁধে কাঁধ মিলে কাজ করি। আর সেই উন্নয়নকে বাধাগ্রস্ত যারা করে, তার একটি প্রকৃষ্ট হিসাব হচ্ছে গুজব। আপনারা কখনো সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে এরূপ কোনো গুজবে কান দিবেন না। এরূপ কোনো গুজব হলে পুলিশের সহায়তা নিন, পুলিশ খুঁজে বের করবে গুজবকারীকে। নিজের হাতে আইন তুলে না নিয়ে পুলিশকে জানান, পুলিশ এই গুজবকারীদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। আমরা যে কোনো পরিস্থিতিতে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে বদ্ধপরিকর। আমরা মনে করি সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মধ্যে থাকলে আমাদের উন্নয়ন, আমাদের সৌহার্দ্য কেউ ঠেকাতে পারবে না। আমরা চমৎকার একটি পরিবেশে বাস করতে পারবো, যেটি এখন পর্যন্ত করে চলেছি। তো আমি মনে করি আজকের এই রথযাত্রার মহোৎসবে সবাই আমাদের যে ধর্মীয় যে সম্প্রীতি, সেটি বজায় রাখবো এবং সনাতনী ধর্ম যারা পালন করেন তাদের যে পুণ্য অর্জন, সেটি আপনারা করতে সমর্থ হবেন। এই সংক্রান্তে আমরা আমাদের সার্বিক যে নিরাপত্তা ব্যবস্থা, সেটি অক্ষুণ্ণ রাখব এবং আমরা রথযাত্রা শুরু থেকে ফিরে আসা এবং উল্টো রথযাত্রা পর্যন্ত আমরা এই বিষয়ে আমাদের পূর্ণাঙ্গ নজরদারি সহ সার্বিক সহযোগিতা বজায় রাখব। আমাকে শোনার জন্য অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে আবারও রথযাত্রা মহোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ পুলিশ সুপার মহোদয়কে খুব সুন্দর আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করার জন্য। তো স্যারদের গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় কাজ থাকার কারণে স্যারেরা চট্টগ্রাম যেতে হচ্ছে, এই জন্য স্যারেরা আমাদের অনুষ্ঠান স্থল পরিত্যাগ করবেন। তো আমাদের মাঝে গতকালকেই রথযাত্রার শুভেচ্ছা হিসেবে ফলের ডালি পাঠিয়েছেন চট্টগ্রাম রেঞ্জের সম্মানিত ডিআইজি জনাব নূরে আলম স্যার। নূর আলম স্যার তিনি গতকালকেই